আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা WhatsApp একাউন্ট দুইটা মোবাইল মোবাইল ইউজ করবেন। প্রথমে বামেরটা হচ্ছে আমার WhatsApp একাউন্ট লগ ইন করা, আর ডানের মোবাইলটা আমি নতুন করে এই সেম অ্যাকাউন্ট ইউজ করতে যাচ্ছি। তো WhatsApp টা ইনস্টল করার পরে আপনার নেক্সট নেক্সট দেওয়ার পরে যখন মোবাইল নাম্বার চাবে তখন উপরে ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে linked as companion devices click করলে এখানে আপনার কিউআর কোডটা আসবে। তো আপনি আপনার প্রাইমারি এক মোবাইল, যে মোবাইল যে অ্যাকাউন্টে WhatsApp লগ ইন করা আছে মোবাইলে, সেখান থেকে লিঙ্কেড ডিভাইস ক্লিক করে আপনার এখানে এই কিউআরের অপশনটা আসবে। ওকে প্রেস করে আপনি আরেকটা যে মোবাইল, নতুন মোবাইল যেখানে WhatsApp ইনস্টল করতে যাচ্ছেন সেইটা স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনি দেখ আপনার ওই মোবাইলেও আপনার এই WhatsApp একাউন্ট লগ ইন হয়ে যাবে এবং আপনি সহজেই তখন দুইটা মোবাইলেই সেম WhatsApp একাউন্ট ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ।